গুড মর্নিং বন্ধুরা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, আর এখন বাজে সকাল 10:30 মতো। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো ভাত টাত কিছুই বসায়নি, উনানটাও ধরানো হয়নি, লাতা টাতা দিয়ে বেশ সুন্দর করে রেখেছি। দেখো হাঁড়িতে এখন কিছুই নেই, কখন যে রান্না করব কখন যে খাবো। তো আজকে কিছু কথা তোমাদের কাছে আজকে আমি বলবো, এগুলো বলা আমার মানে বলা উচিত, সবটাই যখন শেয়ার করি এটাও শেয়ার করা উচিত। তো অনেকদিন আগে আমি একটা শরীর খারাপের ব্লগ ছেড়েছিলাম, সেই ব্লগটাতে তোমরা অনেকে ভালো ভালো কমেন্ট করেছিলে যে দাদা আর বৌদিকে তোমরা বাইরে কোথাও চিকিৎসার জন্য নিয়ে যাও, ভালো ডাক্তার দেখাও, অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করছিলে। তো এই যে রোগটা বলতে কেমন জানো তো, আমার আপসে যখন তখন হয়তো বেশি যখন টেনশন হয়ে যায় চোখ বন্ধ হয়ে যায়, চোখ খুলতে পারি না। বর যখন চোখের জলের ঝাপটা দেয় তখন খুলি, আবার শ্বাসকষ্ট হয়, প্রচুর জোরে জোরে শ্বাসকষ্ট হয়, আবার আমার ছাতিটা যেন এইরকম করে উঠে যায় উপর দিয়ে, এতটাই শ্বাসকষ্ট হয়। ওই রোগটা যখন আমার প্রথম হয়েছিল, তো প্রথম হওয়ার পরে আমি আমার বাপের বাড়িতে ওইখানে ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েছিলাম, প্রায় 2-3 বছর মতো ভালোই ছিলাম। তো ভালো থাকার পরে আমি হঠাৎ করে ওষুধ খাওয়া ছেড়ে দেই, কারণ আমি ভাবছিলাম যে আমি ভালো হয়ে গেছি, আর ওষুধ খেয়ে কি হবে। তো হঠাৎ ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দেওয়ার পরে তো দেখছি না আবার পুনরায় ওই রোগটা দেখা দিচ্ছে। তো দেখা দেওয়ার পরে তো আমি ভাবলাম, আমি বরকে বললাম যে আমি যে ডাক্তারের কাছে ওষুধ খাই ওনার কাছকেই যাবো, চলো গিয়ে বলবো এরকম এরকম হচ্ছে, আর যদি কিছু ওষুধ দেয়। তো ওই ওষুধ খাওয়ার পরে আমি 15 দিন ওষুধ খেয়েছিলাম, খাওয়ার পরে দেখছি বেশ ভালোই আছি। তো আবার 15 দিন ওষুধ খাওয়ার পর ওষুধটা আমার শেষ হয়ে গেছিলো, তো ওই ডাক্তারবাবু আবার 15 দিনের মতো ওষুধ দিয়েছে, আবার বলেছে যে 15 দিন ওষুধটা খাবি, 15 দিন বন্ধ রাখবি এই ওষুধটা, পুরো 1 মাস পরে আসবি, কারণ তোর কি থেকে কি হচ্ছে আমি সেটা বুঝতে পারবো এবং কি ধরতে পারবো কেন কেন হচ্ছে এটা। তো এই ব্যাপারে যে ওষুধ শেষ হয়ে গেছিলো, ওষুধ আনতে গেছিলাম, ওষুধ টষুধ খেয়ে বসেছি, বসে ভাবলাম এই কথাগুলো তোমাদের সাথেও একটু শেয়ার করে রাখি। জানি না মানুষের কি বলো, মানুষের মরার ধরন নেই, কখন কার কি হয়ে যাবে বলা মুশকিল। দেখো আমি এই আছি এই নেই, তাই না? তাই ভাবলাম তোমাদের সাথে একটু কিছু কথা শেয়ার করব, তাই বসেছি। আর এখনো ভাত টাত কিছুই বসানো হয়নি, ভাত বসাবো, কি খাবো।
তো হঠাৎ করে না আবার শরীরটা যেন কেমন করছে, তাই আমি চলে এসেছি ঘরের ভেতরে। আর এসে একটু শুইবো, একটু ওই 10-15 মিনিট শুলে ঠিক হয়ে যাবে। সে আগের রকম লাগছে, সে খারাপ খারাপ লাগছে। তো আমি কিট্টু মাকে বলে দিয়ে এসেছি যে তুমি রান্না বান্নাটা করো আজকে, আর আমি তখন পরে দেখবো যে কি রান্না বান্না করছো। আর এই যে ঘর দুয়ারটা না পুরো এলোমেলো হয়েছিল, আর ঘর দুয়ারটা গোছ গাছ করেছে। আর এই যে কটা জামা কাপড় এখানে পড়ে আছে, ওইগুলো গোছ গাছ করে পাট করে রাখবো। আর আমি এখন একটু শুবো। তো যাই হোক, হ্যাঁ একটু শুয়েছিলাম বলে শরীরটা বেশ ভালোই লাগছে। তো দেখি এখন কিট্টু মা কি কি রান্না করেছে, আর আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। চলো বাইরে গিয়ে দেখি কি কি রান্না করলে আজকে তুমি। দেখি, দেখো এই যে ডিমের তরকারি করেছে আর করেছে ডালটা। ও হচ্ছে ডিমের তরকারিটা খুব সুন্দর বানায়, আমার থেকেও ভালো বানায়। তাই তোমাদের দাদা ভাই ওর হাতেই ডিমের তরকারিটা খেতে বেশি পছন্দ করে, বলে কিট্টু মাকে দাও, কিট্টু মা রান্না করবে। আর আমি বানাবো কুঁদরি আলু পোস্ত। তো বরমশাই বললো কদিন আগে ভালোই মাছ মাংস ভালোই খাওয়া হয়েছে, তুমি এক কাজ করো আজকে সাদা মাটা রান্না করো। তাই কোথায় কি সাদা মাটা হবে, আজকে আবার ঢুকে গেল ডিমের তরকারি।
সন্ধ্যেবেলায় ভাই এবার বলছে চিকেন আনবো।
হ্যাঁ কি বলেছে ভাই?
ভাই এবার বলছে নাকি চিকেন আনবি রাত্রিবেলা।
হ্যাঁ আজকে আবার আলু পোস্ত শুনে ভাই তো আবার ডিম আনা করালো, দিয়ে আবার বলছে রাত্রেবেলা চিকেন নিয়ে আসবো। আর এই যে ইনি হচ্ছে গাড়িটা মোছামুছি করছে, মানে ধোয়াধুয়ি করছে। ইনি যাবেন, কোথায় যাবেন আপনি?
আমরা যাবো একটা জায়গা, মানে ভিডিও।
তুমি তরকারিটা নিয়ে চল যাও।
রান্না কমপ্লিট তোমার?
হ্যাঁ রান্না হয়ে গেছে।
চলো তাড়াতাড়ি রেডি হও, যাবো আজকে।
একটু বিশ্রামও নিবনি।
মুখটা কেমন দেখাচ্ছে তোমার? তো যাই হোক, আমরা হচ্ছে আজকে যাব হচ্ছে একটা নতুন জায়গা, কখনো আমিও যাইনি। তো দেখি বাবার মুখে, বাবা একদিন বলছিল না যে আমাদের পাশাপাশি কোথায় নাকি একটা দারুণ পার্কের মতো জায়গা হয়েছে, খুব সুন্দর। তো পাশাপাশি অনেকেই বলছিল, তো আমরা জানি না, দেখি আজকে যাব ওখানে গিয়ে আজকে ভিডিও টিডিও বানাবো। আর এই দেখো এই অবস্থা। আর আমার বাইকটা আজকে ধুয়ে নিয়েছি, এটা হচ্ছে পরিষ্কার করলাম। জানি না আর মেঘের অবস্থা, এই যে সূর্য মামাকে এখানে দেখতে পাচ্ছি, জানি না যদি আবার বৃষ্টি বৃষ্টি হয় তা যাওয়া হবে না। এই হচ্ছে ব্যাপার। চলো খেয়ে দিয়ে টেয়ে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে বেরোবো। এখন হচ্ছে কটা বাজে?
দুটো বাজতে যায়, ভাই ডিউটি যাবে এখন,
দুটো বাজতে যায়। চলো ভাই ডিউটি যাবে, মানে আমি আর প্রতিমা চলে গেলে একদম মানে ভাইয়ের বউ একা থাক, এই হচ্ছে ব্যাপার, কিছু করার নেই।
ভাই বউ একা,
চলো,
যে যার কাজ সেটা করতেই হবে, সবার কাজ।
মানুষ হচ্ছে পরিস্থিতির দাস, কখন কি রকম পরিস্থিতি আসে সেই পরিস্থিতির সম্মুখীন মানুষকে হতেই হবে, কিছু করার নাই।
আচ্ছা, তোমার কি পাছায় কি খুর আছে? খুর আছে?
এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
আমার মানুষের যদি পাছায় খুঁত থাকতো তাহলে তো মানে সেলুন লোক যেত না, মানে এরকম, তাহলে দাড়ি চুল কেটে দিত।
তোমার লজ্জা নেই?
কেন আমি কি করলাম?
আমি যখন বিছানাটা পরিষ্কার করে তুমি চুলকার গুটি দাও,
এটা শুয়ে উঠে গেলাম, ছেলেরা একটু ওইরকমই, ঠিক আছে।
ওরকমই।
চলো ভাই খাবো, এখন স্নান করবো।
আমি শুলে কেন বিছানাগুলো ধুয়ে হয়নি, তুমি শুলে বিছানাটাকে যাচ্ছাদা করে রেখে দিবে, এত বাজে।
তো চলে এসেছি আমরা যেখানে আসার কথা ছিল। দেখো এইদিকে ধানের জমি, আর এইদিকে বাঁধ, আর এই যে এইখানটাতে নাকি একটা পার্কের মতো হয়েছে। তো অনেকেই আসছে এখানে, তাই আমরা খবর পেয়ে এসেছি। তো চলো কাছে যাই, দেখি টিকিট ফিকিট লাগে নাকি আবার। এখানে বোটিং এরও ব্যবস্থা আছে দেখতে পাচ্ছি। চলো ধরো বাইকটা কোথায় রাখবো,
না নামতে দাও,
কোথায় রাখবো বলো?
এক সাইড করে রেখে দাও না।
এখানটা রেখে দিচ্ছি।
তো এখানে সবাই গাড়ি টাড়ি পার্ক করে রাখছে, এই নতুন হয়েছে তো এই জন্য একটু গাড়ি রাখার একটু হয়তো অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমরা চলে এসেছি ধোয়াধুবিন পার্কে। এই পার্কটা নতুন হয়েছে, এখনো ঠিকঠাক করে কিছু হয়নি। আমরা বিনা টিকিটে
প্রথম ভেবেছিলাম যে এখানে টিকিট লাগছে, কিন্তু টিকিট লাগছে না, এই জাস্ট পার্কটা নতুন হয়েছে। তো পরবর্তীকালে জানি না এখানে টিকিট ফিকিট লাগে নাকি। তো চারিদিকে মানে খুব সুন্দর জায়গা, কনস্ট্রাকশনের কাজ চলছে।
আস্তে আস্তে কাজ হচ্ছে।
হ্যাঁ, এখানে বোটিং এর ব্যবস্থা আছে,
তো তোমাদের কি কিছু কথা বলবো বলে এখানটাতে বসেছি। কথা বলতে যে আমরা যখন সোশ্যাল মিডিয়াটাকে ভালোবেসে বেছে নিয়েছি, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এখানে মানে কাজ করব বলে যে এটা আমাদের,
এটাই করতে হবে। আর এটাকে যদি আমরা না করি তাহলে মানে এটাকেই জীবনে যখন প্রফেশন হিসাবে বেছে নিয়েছি তো এটাকেই আমাদের করতে হবে। তাই আমরা এখানে এসেছি।
এই ব্যাপার আর কি। চলো এখন আমরা দেখি চারিদিকে ঘোরাফেরা করি, আর হচ্ছে কিছু কিছু শর্ট রিল বানাবো, তারপর বাড়ি যাবো আর তোমাদেরকে দেখাবো।
আর জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো দেখো এইটা হচ্ছে বাঁশের পোল, পোলটা খুব সুন্দর দেখে তো খুব ভালো লাগলো। আর এই যে বর গেছে আগের দিকে, আর আমরা ভাবছিলাম কি বলতো যে হয়তো এলে হয়তো টিকিট কাটতে হবে, কিন্তু এই প্রথম প্রথম হচ্ছে তো এই জন্য টিকিট লাগছে না হয়তো, জানি না, বলতে পারছি না।
তো এইটা হচ্ছে দেখতে পাচ্ছি দ্বিতীয় হুগলি সেতুর মতো লাগছে। তো যাই হোক, এই হচ্ছে লোকেশন। আর দেখতে পাচ্ছি এখানে বোটিং এর ব্যবস্থা আছে, আর চারিদিকে সারি সারি হচ্ছে ফ্ল্যাগ, আর এই যে এইরকম ব্যাপার, চারিদিকে সবাই যে শ্যুট করছে। কেমন লাগছে বলো? বলছি কেমন লাগছে বলো?
মোটামুটি বেশ ভালোই লাগছে। তো এখনো পুরোপুরি ভাবে পার্কটা এখনো মানে হয়নি পুরোপুরি ভাবে, যখন
হয়নি। তো এখানে আসার কারণ হচ্ছে, আমরা এখানে এসেছি কারণ হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি একটা মানে অ্যালবাম বানাবো,
তার জন্য এই জায়গাটা দেখতে আসা।
হুম
অনেকের মুখে শুনেছি এই জায়গাটা, মানে এই জায়গাটা হচ্ছে ধোবা ধোবিন বলে জায়গাটা আছে, এখানে হয়েছে এই সবে।
হুম হুম মানে ঝাড়গ্রাম থেকে 2 কিলোমিটার কি 3 কিলোমিটার, 2 কিলোমিটার মতো হবে না, 2-3 কিলোমিটার মতো হবে। এই ভাইগুলোর বাড়ি হচ্ছে আমাদের ঝাড়গ্রামেই, এদের হচ্ছে বাছুরডোবা, মানে সামনে দইজুড়ি না। ঝাড়গ্রাম থেকে কত কিলোমিটার? 6 কিলোমিটার, মানে সামনে আমাদের পাশাপাশি সব বন্ধু বান্ধবের ব্যাপার, পাশাপাশি বাড়ি। তো যাই হোক, আমরা ভিডিও বানাচ্ছিলাম আর ওরা দেখেই বলছে, বলে দিদি আর তোমাদের চ্যানেলের নাম কি? তো ওদেরকে দেখালাম আমাদের চ্যানেলটা, সবাই মিলে সাবস্ক্রাইব করেছে, তো খুব ভালো লাগলো এই ভাইদের সঙ্গে। ঠিক আছে, টাটা। তো শেষমেশ আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি ভাঙ্গা গাড়ি নিয়ে, দেখতে পাচ্ছ এই গাড়ির অবস্থা আমার সামনের এই যে মানে হ্যাঁ হ্যাঁ লক্ষ্মী গাড়ি, এই গাড়ি নিয়ে কখনো আমি বিপদে পড়িনি।
আমার হলো আমাদের গাড়ি লক্ষ্মী,
আর এটা হচ্ছে সামনের দিকটায় ওই যে সামনের যে শোটা থাকে হেডলাইটের ওপরে, ওটা হচ্ছে কিট্টু ভেঙেছে।
একটু ওইটার উপরে ঝুলাচ্ছে।
হ্যাঁ কিট্টু এসে ওইটার উপরে ঝুলাঝুলি করতো, ওই কারণে ওটা খুলে গেছে, মানে ভেঙে গেছে একদম। চলো যাই বাড়ি, বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখি ভাইয়ের বউ মনে হয় একা আছে, ভাই তো সেই 8টার সময় ছুটি হবে না। চলো যাই।
তো আমরা চলে এসেছি বাড়ি, এই মাত্র বাড়ি এলাম। আর এখানে কিট্টুর মা সজনে শাক বাছাবাছি করছে। দেখো এই যে সজনে শাক কি 12 মাস না, ওই গাছটা।
ও কদিন ধরে বলছে, বলে সজনে শাক খাবো, সজনে শাক খাবো। খুশির খবর আসতে চলেছে, ওয়েট করো ওয়েট করো। এই জন্য সজনে, আমিও ভুলে মরছি, সজনে শাক খাচ্ছে।
তুমিও তো বলতেছিলে।
আমি বলিনি, আমার এখনো দেরি আছে। আমার হলে তো সবাই জানতে পারবে, এটা হচ্ছে সবাই জানতে পারবে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। একটু হাসি মজা ইয়ার্কি ঠাট্টা করে নিলাম। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, good night.
Good night.
কি কি গুড নাইট।
Good night.